যখন প্রথমে এই ঘটনা আসে, তড়িৎ গতিতে মমতা ব্যানার্জির নির্দেশে বিনীত গোয়েলের নেতৃত্বে তড়িৎ গতিতে পোস্টমর্টম করে বাড়ির অনুমতি না নিয়ে কার্যত দাহ করার জন্য যে তাড়াহুড়া তারা করেছেন, আপনারা দেখেছেন। সেদিনও গাড়ির সামনে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির তিনজন বলিষ্ঠ নেতা নেত্রী লড়াই করেছেন, শ্রীমতী অগ্নিমিত্রা পাল, শ্রী সজল ঘোষ এবং কৌস্তভ বাগচি। আমি কৌস্তভ বাগচির মোবাইল ফোন থেকে আমাদের অত্যাচারিতা বোনের বাবার সঙ্গে কথা বলেছি। তিনি প্রথমেই আমাকে বললেন, আমি চাইছি না এত তাড়াহুড়া করে পোস্টমর্টম করাতে, আমি চাইছি দ্বিতীয়বার পোস্টমর্টম হোক, নিরপেক্ষ জায়গায় হোক।
চ্যানেল আমরা কোন চ্যানেল?
তিনি বলার পরে বলছেন, শুভেন্দু বাবু, I am in pressure.
আপনার কোন channel?
আমার সামনে আমার মেয়ের দেহ টানতে টানতে কলকাতা পুলিশের মমতার ওই পান্ডারা, গুন্ডারা উর্দি পরে টেনে হিচড়ে নিয়ে চলে গেল।
ও, ফেসবুকে যেটা লাইভ চলে ওটাই, তাই তো?
ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিতে
জানি জানি, আমাদেরও আছে।
দেহ রাখার পরে যে সম্মান, যে হিন্দু শাস্ত্র মতে ক্রিয়াকর্ম করতে হয়, পুরোহিতকে ডেকে তার ন্যূনতম করার সুযোগ দেয়নি। ভাবতে পারেন, দেহ পৌঁছানোর আগে শ্মশানে নির্মল ঘোষ নান্টু কাঠ সাজিয়ে পানিহাটির শ্মশানে দাঁড়িয়ে আছে। এত তাড়াচ্ছে mamata banerjee, কি লুকাতে চেয়েছিলেন আপনি? ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি মাননীয় কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী পরের দিন দিল্লি থেকে নেমে সোজা পরিবারের সঙ্গে মিলিত হয়েছে। ভারতীয় জনতা পার্টি ছাত্র, চিকিৎসক, চিকিৎসা কর্মী, নানা এনজিও, অরাজনৈতিক রাজনৈতিক সংগঠন তার লড়াইকে যেমন সমর্থন জানিয়েছে, নিজেরাও পথে নেমে লড়াইতে এতটুকু খামতি আমরা দিইনি। এ লড়াই একদিনের লড়াই নয়।
এই লড়াইকে টেনে নিয়ে যেতে হবে যতক্ষণ না পশ্চিমবঙ্গের এই যে বদনাম, পশ্চিমবঙ্গকে কালিমালিপ্ত, পশ্চিমবঙ্গের উচ্চতা, পশ্চিমবঙ্গের গরিমা, কলকাতার ঐতিহ্য, আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমরা ভারতকে কেউ পিতা বলি না, ভারত মাতা বলি। আমাদের সমাজ মায়েদেরকে পুজো করে, আমরা দেবী দুর্গাকে আমাদের সবচেয়ে বড় অনুষ্ঠানে মাধ্যম হিসেবে ভাবি। আমরা সনাতন সংস্কৃতি মেনে মা দুর্গার পুজোতে আমরা অষ্টমী কোথাও, নবমী কোথাও কুমারী পূজা করি। আমরা মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করি, উপবাস রেখে অঞ্জলি দিই মায়ের কাছে। তাই সমগ্র নারী শক্তির উপরে এই যে বদনাম, এই ঘটনার পরিপ্রেক্ষিতে যতক্ষণ না এই পুনরুদ্ধার আমাদের গরিমা আমরা করতে পারি, এ লড়াই চলছে, এ লড়াই চলবে, এ লড়াই থেমে থাকতে পারে না। ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ যাতে দৃষ্টান্তমূলক ক্যাপিটাল পানিশমেন্ট পায় যারা ভারতীয় ন্যায় সংহিতার বিরোধিতা করছে। মোদিজির নেতৃত্বে অমিত শাহজি ব্রিটিশের সিআরপিসি আইপিসি বদলে দিয়েছেন। পড়ে দেখবেন ভারতীয় ন্যায় সংহিতা, দেখবেন ধর্ষকদের, মহিলাদের শ্লীলতাহানি থেকে মা দিদি বোনেদের উপরে যারা অত্যাচার করবে তাদেরকে কত তাড়াতাড়ি লটকে দেওয়ার ব্যবস্থা এই ন্যায় সংহিতাতে আছে। নরেন্দ্র মোদীজির সরকার এটা করেছেন। আমাদের রাজ্য সভাপতি নাড্ডাজিকে চিঠি লিখেছেন। আমি as a
একটু নিচে।
কেন্দ্রের স্বরাষ্ট্র সচিব, রাজ্যের গভর্নর, মুখ্য সচিবকে চিঠি লিখে অবিলম্বে কেস সিবিআই কে ট্রান্সফারের দাবি করেছিলাম। তিন চার দিন গেছে, মুখ্যমন্ত্রী বললেন পরিবার চাইলে দিয়ে দেব। আর পরিবারকে কার্যত বন্দী রাখা হয়েছিল। মিঠু মজুমদার ওই ওয়ার্ডের কাউন্সিলর গান পয়েন্টে বাবা মাকে দিয়ে ইলেকট্রনিক্স চ্যানেলকে বলিয়েছিলেন মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে। অন্য রাজনৈতিক দল ঢুকতে চেয়েছিল, আমরা ঢুকতে দিইনি। পাশে দাঁড়িয়ে মিঠু মজুমদার প্রমাণ করেছে, আর নির্মল ঘোষ ওখানকার কান কাটা নাক কাটা লাল চুল কানে দুল তাদেরকে জড়ো করে বাড়িকে অবরুদ্ধ করে রেখেছিল। আমরা প্রথম, আমি, অর্চনা মজুমদার, তরুণ জ্যোতি তিওয়ারি হাইকোর্টে আমরা প্রথম যাই, চার দিন চলে গেছে। ইতিমধ্যে ঘর ভাঙা হয়ে গেছে। কীর্তিমান সন্দীপ ঘোষ, পেশেন্ট চেঞ্জ হয়ে গেছে, ভিসেরা চেঞ্জ হয়ে গেছে, ব্লাড স্যাম্পল চেঞ্জ হয়ে গেছে, সব চেঞ্জ হয়ে গেছে। সিসিটিভি ফুটেজ মুছে দেওয়া, ওই দিনকার নাইট ডিউটির রোস্টার ছিঁড়ে খাতা থেকে হজম করে দেওয়া, চার দিন পাঁচ দিনে সব করে ফেলেছে মমতা তার গুন্ডারা। কি লুকাতে চান মাননীয়? লুকাতে চান আপনি শ্যামাদার অপকীর্তি। শ্যামাদাকে ডাক্তার এসপি দাস বকলমে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, শ্যামাদার অনুকম্পা ছাড়া স্বাস্থ্য মন্ত্রকে একটা পাতাও নড়ে না। শ্যামাদাকে মুখ্যমন্ত্রীর personal physician cum very closest personal friend. যত দিন যাবে শ্যামাদার কীর্তি পশ্চিমবঙ্গের লোক দেখতে পাবেন। যাকে বলেছিলেন না সততার প্রতীক, হাওয়াই চটি সিম্বল, মামাটি মানুষের পূজারিনী, চরিত্রের মনুমেন্ট, কত বিশেষের বিশেষণ আমরাও দিয়েছি।
কিন্তু আলোর নিচে অন্ধকারটা ক্রমশই প্রকাশিত হবে। আমি দাবি করব তদন্তকারী সংস্থাকে, ভারতবর্ষের সর্বোচ্চ আদালতকে অবিলম্বে কলকাতা পুলিশ কমিশনার শ্যামাপদ দাস এবং ডক্টর সন্দীপ ঘোষকে কাস্টডিতে নিন, তাদের কল রেকর্ড চেক আপ করুন। ন তারিখে সকালবেলা ডিএমই ডাক্তার সুশান্ত রায় কি করতে আরজি করে এসেছিল, তার তো কোনো স্টেপ নেই। ডাক্তার অভিক দে কি করতে এসেছিল, কার নির্দেশে এসেছিল? হ্যাঁ, ন্যাশনাল টাস্ক ফোর্স হয়েছে, ডাক্তার, স্বাস্থ্যকর্মী, চিকিৎসা কেন্দ্রকে সুরক্ষিত করতে চায় ভারতবর্ষের সর্বোচ্চ আদালত। আর একটাও আরজিকর চায় না ভারতবর্ষের সর্বোচ্চ আদালত। কিন্তু ন তারিখের ঘটনা, সর্বোচ্চ বিচার চাই। এটা একজনের কাজ নয়, একাধিক জনের কাজ। আমাদের ওই বোনটি ওষুধ পাচার চক্রের সব জেনে ফেলেছিল, সন্দীপ ঘোষের কুকর্ম জেনে গেছিল, ড্রাগ র্যাকেট জেনে ফেলেছিল। তাকে খুন করার উদ্দেশ্যেই এই পরিকল্পনা। তাই ন তারিখের ঘটনা আমরা হাইকোর্টে গিয়ে মেনশন করি, প্রধান বিচারপতি লিভ গ্র্যান্ট করে পরের দিন ফার্স্ট হিয়ারিং হয় আমাদের পিটিশন। আমি ডক্টর অর্চনা মেদান মজুমদার, তরুণ জ্যোতি তিওয়ারি, আরেকটা পিটিশন কৌস্তভ বাগচি সহ আরো একাধিক পিটিশন ছিল। পিতৃদেব আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে একটা সময় যখন ফাইনাল হিয়ারিং হয় তখন তাকে ভোকালতনামা দেন, পরিবার যুক্ত হন। তারপর থেকে পরিবার, তার পিতৃদেব মাতৃদেবীরা, আমরা যা বলছি, বাংলা যা বলছে, গোটা ভারতবর্ষ যা বলছে, আজকে তারাও একই কথা বলছে যে আমরা mamata banerjee আমাদের বাড়িতে এসেছিল, দশ লক্ষ টাকা দিতে চেয়েছিল, আমরা রিফিউজ করেছি। আর মমতা ব্যানার্জিকে বলেছি, আপনার কলকাতা পুলিশের আচরণ ঠিক নয়, একজন করেনি, অনেকে যুক্ত, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই মুখ্যমন্ত্রী দোকান কাটা, লাজ নেই, লজ্জা নেই। আমার কাছে নন্দীগ্রামে হেরে জ্যান্ত লোক শোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন। এই মুখ্যমন্ত্রী বলছেন দশ লাখ টাকা তো দেওয়াই যেতে পারত। ছি ছি mamata banerjee, ছি। তাই এই লড়াই লড়তে হবে আমাদের। সলিউশন একটাই, দাবি একটাই, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এর কোনো বিকল্প নেই, এর কোনো বিকল্প হতে পারে না। বামপন্থীরা সাইনবোর্ড হয়ে গেছে, ঘোলা জলে মাছ ধরতে চায়। এদের একটাই কাজ, সারা বছর কখনো বলবে we want justice, কখনো বলবে চোর ধরো জেল ভরো, আর যখন ভোট আসবে তখন বলবে no vote to Modi, no vote to B J P. Hindu vote কাটো আর চোর মমতা, ধর্ষকদের নেত্রী মমতা, খুনিদের নেত্রী মমতা, এই রাজ্যকে রসাতলে গাড্ডায় পাঠিয়ে দেওয়া মমতা ব্যানার্জিকে ক্ষমতায় রাখার কাজটা এই বামপন্থী তথাকথিত সাইনবোর্ড হয়ে যাওয়া লোকেরা করে। সারা বছর এমন ভাব যেন এরা বিজেপির থেকেও বেশি লড়াই করতে চায়, আর ভোট এলেই no vote to Modi, no vote to B J P. এবারের লোকসভা ভোটেও বারোটা আসন ভোট কেটে মমতা ব্যানার্জিকে উপহার দিয়েছে এই তথাকথিত মাকু আর সেকুরা। এদের থেকেও সাবধান থাকতে হবে। আমাদের পাঁচ দিন ধরে ধর্ণা চলবে, আগামীকাল স্বাস্থ্য ভবন অভিযান, এই লড়াই ভারতীয় জনতা পার্টি আরো আরো তীব্র থেকে তীব্র করবে। গণতান্ত্রিক ভাবে শান্তিপূর্ণ উপায়ে জনগণকে কষ্ট না দিয়ে আমরা ন তারিখের ঘটনায় অভিযুক্তদের ক্যাপিটাল পানিশমেন্ট চাই। আমরা চোদ্দ তারিখে রাত্রিবেলা আরজি করে ইএনটি ডিপার্টমেন্ট এমার্জেন্সি ডাক্তারি পড়ুয়াদের আন্দোলনের মঞ্চ ভাঙা, সিসিটিভি লোপাট করা, ওষুধ চুরি করে লুট করা, mamata banerjee লাল চুল কানে দুল বাহিনীকে আমরা তাদেরকেও দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক, এই দাবি এখান থেকে করতে চাই। এই যে কয়েক হাজার গুন্ডা কে আসেনি, নারায়ণ গোস্বামী অশোকনগর থেকে গুন্ডা পাঠিয়েছে, মধ্যমগ্রাম থেকে গুন্ডা এসেছে, উত্তর হাওড়া বালি থেকে নিবেদিতা ডানলপ হয়ে ছোট ছোট ম্যাটাডোর ভর্তি করে গুন্ডা পাঠানো হয়েছে। পুরো পরিকল্পনা mamata banerjee. শিক্ষা দাও কার্যকর করেছেন ফিরহাদ হাকিম, অতীন ঘোষ, জড়ো করেছেন টিটাগড়, দমদম, পানিহাটি, কামারহাটি সব গুন্ডাকে একসঙ্গে বত্রিশ জনকে তুলে নিয়ে গেছে লালবাজার। সাতাশ জন নিরীহ ছেলে যারা ঘটনার পরে এসে মোবাইলে ছবি তুলছিল, মাত্র পাঁচজন অ্যাকিউজড। কাদের আড়াল করছেন আপনি? কাদের আড়াল করছেন? আড়াল করুন, bjp ছাড়বে না। আমাদের লড়াই রাজপথে চলবে, আইনি লড়াই চলবে।
চলতে থাকবে,
নির্যাতিতা পরিবার যে ধরনের সহযোগিতা কেন্দ্রীয় সরকার ভারতীয় জনতা পার্টির কাছ থেকে চাইবে, কোন শর্ত ছাড়াই, রাজনীতি ছাড়াই, ভোটের কথা না ভেবে আমরা ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ। ওই পরিবার সমগ্র চিকিৎসক সমাজের পাশে থেকে এই ব্যবস্থাকে নির্মূল করার জন্য। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধর্নাতে যোগ দিন, দলে দলে যোগ দিন। এই ধর্না মঞ্চ হয়ে উঠুক জনগণের মঞ্চ।
এই ধর্ণা মঞ্চ হয়ে উঠুক প্রতিবাদের মঞ্চ, এই ধর্ণা মঞ্চ হয়ে উঠুক ন্যায় বিচার পাইয়ে দেওয়ার মঞ্চ, এই ধর্ণা মঞ্চ হয়ে উঠুক ব্যবস্থা পরিবর্তনের মঞ্চ। তাই এই ধর্ণা মঞ্চে বিরোধী দলনেতা সহ আমার সমস্ত কলিগকে মাঝে মাঝেই আপনারা দেখতে পাবেন। বারোটা থেকে নটার মধ্যে আমরা আসব, আপনাদের সঙ্গ দেব, আপনারাও আমাদের সঙ্গ দিন। সকলকে ধন্যবাদ জানিয়ে মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দিয়ে যেতে চাই, ভাবছ হবে তুমি যা চাও জগৎটাকে তুমি না চাও, দেখবে হঠাৎ নয়ন মেলে চাও না যেটা সেটাই বাংলার মানুষ করবে। সবাই ভালো থাকুন। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।